আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত জানাজার পরেছি নামাজ, দিয়েছি কত কাফন। কত জানাজার পরেছি নামাজ, দিয়েছি কত কাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত কাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত কাফন। আমার তরি বাঁধা আছে কোন যে আঘাতে, কোন মসজিদে এলান হবে সোয়াবে শেষ কাটে। আমার তরি বাঁধা আছে কোন যে আঘাতে, কোন মসজিদে এলান হবে সোয়াবে শেষ কাটে। কখন কোথায় করবে দাফন, কখন কোথায় করবে দাফন আমাকে সাজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কখন কোথায় করবে দাফন, কখন কোথায় করবে দাফন আমাকে সাজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত কাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত কাফন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।